বীরভূমে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব প্রকাশ্যে! অনুব্রত ঘনিষ্ঠ প্রলয় নায়েকের পোস্টে তোলপাড় রাজনৈতিক মহল। "আমাদের মধ্যে আমাকে যারা শেষ করতে চাইছে! দম থাকলে সামনে এসে লড়াই কর! কংগ্রেসের সময় থেকে তিলে তিলে সংগঠন করে জায়গায় এসেছে।" বিধানসভা ভোটের আগে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতার সমাজ মাধ্যমের এই পোস্ট ঘিরে রীতিমতন বিতর্ক। জেলা তৃণমূল শিক্ষা সংগঠনের সভাপতির পোস্ট ঘিরে দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। কিন্তু কারা কেন ঘনিষ্ঠ তৃণমূল নেতাকে শেষ করতে চাইছে বা জানিয়ে জল্পনা বীরভূমের রাজনীতিতে। প্রলয় নায়েক বীরভূমের জেলা তৃণমূল কংগ্রেসের শিক্ষা সংগঠনের সভাপতি। একদা অনুব্রত মণ্ডলের অত্যন্ত ঘনিষ্ঠ নেতা। তিনি বীরভূম জেলা প্রাথমিক সংসদ বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব রয়েছেন। তার সমাজ মাধ্যমের পোস্ট ঘিরে এবার রীতিমতন বিতর্ক। প্রলয় নায়েক পোস্ট করেছেন, "আমাদের মধ্যে আমাকে যারা শেষ করতে চাইছে! দম থাকলে সামনে এসে লড়াই কর! কংগ্রেসের সময় থেকে তিলে তিলে সংগঠন করে জায়গায় এসেছি।" কিন্তু প্রশ্ন, তৃণমূল দলের অন্তরে কোন নেতার অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল শিক্ষা সংগঠনের নেতা প্রলয় নায়ককে শেষ করতে চাইছে, যা ঘিরে রীতিমতন বিতর্ক।